দেশের জনপ্রিয় নায়িকা জয়া আহসান সৌন্দর্য আর অভিনয়ে বয়সকে যেন আটকে রেখেছেন এই নায়িকা। জয়া আহসান ওপার বাংলায় যেমন নিজের অবস্থান পোক্ত করেছেন, তেমনই ধারাবাহিকভাবে মুক্তি পাচ্ছে তার নতুন সিনেমা। এবার চূর্ণী গঙ্গোপাধ্যায়ের সঙ্গে জুটি বাঁধছেন জয়া আহসান। অন্তত এক ঝলক পোস্টার দেখে মনে হবে সেটাই। কৌশিক গঙ্গোপাধ্যায়ের নতুন ছবির মুখ্য চরিত্রে দেখা যাবে এই দুই নায়িকাকে। মুখ্য ভূমিকায় অভিনয় করেছেন কৌশিক সেনও। ত্রিকোণ প্রেম আর সম্পর্কের টানাপোড়েনে এগিয়ে যাবে এই ছবির গল্প। সিনেমাটিতে ভিন্ন এক জয়ার দেখা যাবে। সম্প্রতি প্রকাশিত সিনেমাটির পোস্টারে তেমনটাই আভাস মিলেছে। জয়া আহসান এই ছবির পোস্টার নিজের সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করেছেন। পোস্টার শেয়ার করে তিনি লিখেছেন, সত্যি কি অর্ধেক হয়? ছবিটির গল্পে উঠে আসবে এক পুরুষের জীবনে দুই নারীর অবস্থান, একজন তার প্রাক্তন, একজন বর্তমান। এই দুই নারী কি প্রকৃত অর্থেই সেই পুরুষের অর্ধাঙ্গিনী হয়ে উঠতে পেরেছিলেন? এক পুরুষের জীবনে কি এক নারী পঞ্চাশ শতাংশ অধিকার করে থাকতে পারে? এই প্রশ্নগুলোই ছুড়ে দেবে ছবিটি। মূলত দুই নারীর জীবনের গল্প বলবে এই সিনেমা, যেখানে জয়ার সঙ্গে আরেকটি গুরুত্বপূর্ণ নারী চরিত্রে থাকছেন চূর্ণী গঙ্গোপাধ্যায়। নানা ঘটনাচক্রে বদলে যাওয়া পরিস্থিতিতে কিভাবে এক সুতোয় বাধা পড়বে দুই নারীর জীবন, তাই নিয়েই অর্ধাঙ্গিনীর গল্প। ছবিতে চূর্ণী ও জয়ার পাশাপাশি রয়েছেন অম্বরীশ ভট্টাচার্য ও পূরবশীল আচার্য। অম্বরীশকে এখানে একদম নতুনভাবে দেখা যাবে। জানা গেছে এখানে তাকে গায়কের ভূমিকায় দেখা যাবে। এর আগে আমার লক্ষ্মী ছেলে ছবিতে দেখা গেছে তাকে। এই সিনেমাতেও তিনি থাকছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চরিত্রে। দুই হাজার উনিশ সালে দুর্গাপুজোর পর শুরু হয়েছিল এই ছবির শুটিং। মাঝে পেরিয়ে গেছে বেশ কয়েক বছর। তারপর অবশেষে অভিনেত্রী জয়া আহসান নিজেই নেট মাধ্যমে তার অনুরাগীদের সঙ্গে ভাগ করে নিলেন ছবি মুক্তির তারিখ। বিজয়া বিসর্জনের পর ফের কৌশিক গঙ্গোপাধ্যায়ের পরিচালনায় অর্ধাঙ্গিনী ছবিতে অভিনয় করেছেন জয়া আহসান। অনেকদিন ধরেই শোনা যাচ্ছিল কৌশিকের সঙ্গে জুটি বাঁধতে চলেছেন জয়া। চলতি বছরের দুই জুন প্রেক্ষাগৃহে মুক্তি পাবে ছবিটি। এছাড়া কৌশিকের বিজয়া বিসর্জন সিনেমা দুটিতেও জয়ার অভিনয় দারুণ প্রশংসা কুড়ায়। সেই জায়গা থেকে জয়া ও কৌশিক জুটির নতুন ছবিটি দর্শক প্রত্যাশা কতটুকু পূরণ করতে পারে সেটাই এখন দেখার অপেক্ষা। জিয়াউল ইসলাম, মহাজন IT.